আজকে আপনাদের সাথে আমার জীবনে একটা কাহিনী, যে আমি যে মানুষটাকে ভালোবাসি সে মানুষটাকে নিয়ে কখনো কথা হয়নি। তো আজকে কথা বলতে হবে আসলে যে সে মানুষটাকে নিয়ে তো অনেক কথা বলতে হবে। কথা হচ্ছে কি, আসলে শুরু থেকে বলি যে আমি যে মানুষটারে বিয়ে করছি, মানে যে আমার স্ত্রী ছিল, সে মানুষটারে যে কথা ছিল যে সে মানুষটা আমার ফ্যামিলিগত ধরেন বিশ থেকে ত্রিশ জন, মানে ত্রিশটা মেয়ে দেখা হয়ে গেছে, তখন আমার ভিতর থেকে কোনো ফিল কাজ করে না। কিন্তু যখন যে আমার স্ত্রী এখন বর্তমানে, তো তাকে দেখার পরে মানে কি আমার ভিতর থেকে একটা ফিলিংসে কাজ করছে। আসলে ওটা দেখি আমার ভালো লাগছে, মানে লাগে যে ওর ভিতর লাগে আমি জনমকে জনম ওকে চিনি এরকম লাগছিল। তো আসলে আমার দিক দিয়ে আমি ওকে অনেক বেশি পছন্দ করছিলাম। তো আবার আমার বাড়ির দিক দিয়েও সবাই পছন্দ করছে। আমি আবার কিন্তু মেয়েদের বাড়ি ঘরে যাইনি। তো আবার যে আমার স্ত্রীর আমি বিয়ে করছি, সেও মানে আমাদের বাড়ি ঘর এরকম কেউ দেখেনি, আমার খালার বাড়িতে দেখছিলাম। তো তখন এতে তারে দেখাইলাম আর কি, দেখলাম আবার সে আমাকে দেখছে। তো এই দেখবার বাদে একজন একজনে মানে অনেক বেশি পছন্দ করছি, মানে লাগে জনমকে জনম চিনি। তো এই একদিক দিয়ে মানে কি আমাদের এই বিয়েটা হইতেছে না, যে আমারও মানে যে আমাদের বাড়িতে ওরা গেছে, আমাদের বাড়ি ঘর তো ওদের পছন্দ হয় না। আবার যে মেয়েটা ছিল, যে যারা আমি বিয়ে করছি, সে আমার স্ত্রী ছিল, তাকে পাইবার লাগে আমি মানে বহুত কষ্ট করলাম, বুঝছেন। মানে কিন্তু মেয়েটা আমার অনেক বেশি পছন্দ করতো, আবার আমারও মানে আমার স্ত্রী আমার অনেক বেশি পছন্দ করতো, অনেক বেশি ভালোবাসতো। তো ওই আসলে আপনাদের সাথে শেয়ার করার কারণটা হচ্ছে যে কি, আজকে আমাদের মানে অ্যানিভার্সারি, তো ওই মানে সে সে সাথে মানে আজকে আমরা কোর্ট ম্যারেজ করলাম মানে এই তারিখে, এই আর কি। তো ওই চিন্তা করলাম আসলে এটা তো সবসময় তো মানে ভালোবাসি ওরা আমি, কিন্তু অনেক বেশি ভালোবাসি তারা, আমার জীবনের থেকে অনেক বেশি ভালোবাসি। সে একমাত্র আমারে, মানে সেও আমার অনেক বেশি ভালোবাসে। যে আমাদের স্বামী স্ত্রী, যে আমাদের সংসারটা যে ভালো মতন চলে, আপনারা সবাই দোয়া করবেন। আসলে একটা জিনিস কি জানেন, এখন ধরেন আমার কোনো কাজ কাম নাই, কিন্তু আমার কাজ কাম নাই যেন যে একটু কষ্ট ভিতর, কিন্তু সে আমাকে কিন্তু অনেক বেশি ভালোবাসে। সে মানে কোনো কিছু করে এত ইয়ে নাই যে ধরেন আপনার এই কিছু আছে না চাহিদা, ওরকম মানে আমার কাছে কোনো কিছু চাওয়া পাওয়া নাই। তো এই আসলে আমার বলতেছে কি, যে সময় তোমার টাকা হবে সেই সময় আবার শোধ করবো, এখন তো আমার কাজ নাই। আমাদের আসলে কাজটা শেষ হয়ে গেছে, কারণটা হচ্ছে যে সরকার পদবান মানে সরকার চলে যাওয়ার পর থেকে আমাদের আর কোনো কাজ কাম নাই, এই আর কি। তো যাক, একটা কথা বলি, আমি আমার স্ত্রীকে অনেক বেশি ভালোবাসি, তাকে অনেক বেশি ভালোবাসি, তারা আমার জীবনের থেকে অনেক বেশি ভালোবাসি। সে আমারে ভালোবাসে, আমি তাকে অনেক বেশি ভালোবাসি।
তো আসলে ভালোবাসাটা হচ্ছে যে কোন থেকে আসে করতে পারেন, ভালোবাসাটা আসে মন থেকে, মন থেকে ভালোবাসে আসে। যে আপনার থেকে টাকা আছে না না আছে, ওগুলো আসলে ওগুলো দিয়ে কোনো মেন্ডিং করে না। আমার দিক দিয়ে আমি দেখেন, আমি এখন কোনো কাজ কাম নাই, আজকে আমার দুই বছর। তারপরে যে আমার স্ত্রী যে আমার এতটুকু ভালোবাসা দিছে, এতটুকু ভালোবাসি এই আর কি। তো ভালোবাসার জন্য স্ত্রীকে অনেক অনেক বেশি স্যালুট, যে আমার দুঃসময়, আমার সুসময়, আমার কষ্টের সময় যে সে আমার পাশে থাকে, সে হচ্ছে সত্যিকারের স্ত্রী। তার জন্য তোমাকে আজকে মানে আমার মনের কথা সবকিছু তোমাকে বলে দিতেছি। আর এই ভিডিওটা যে তোমার কাছে যে যায়, যে তোমাকে আমি কতটুকু ভালোবাসি, কতটুকু তোমাকে আমি চাই আমার লাইফে, তার জন্য তোমাকে আমি বলে দিতেছি এই আর কি। তো ওই যাক, আপনারা সবাই দোয়া করবেন যে আমাদের জীবনটা যে অনেক সুন্দর মতন চলে, অনেক কষ্ট যে না হয়, যে একজনের উপর একজন যে কখনো ভুল ছুটে যে হলো, যে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যে আমাদের সংসারটা যেভাবে আছে সেভাবে চলে আলহামদুলিল্লাহ। আর একটা জিনিস কি করতে পারবেন, আপনারা সবাই নামাজ পড়বেন, স্ত্রীর জন্য দোয়া করবেন, ফ্যামিলির জন্য দোয়া করবেন, মা বাবার জন্য দোয়া করবেন, দেখবেন আপনি সবকিছু ঠিকঠাক থাকবে আলহামদুলিল্লাহ। আমার বউকে আমি বেশি ভালোবাসি, আপনার বউকে আপনি অনেক বেশি ভালোবাসবেন, আপনার স্বামীকে আপনি অনেক বেশি ভালোবাসবেন, তাহলে আর এই ফ্যামিলিতে কোনো ঝগড়া, কোনো ডিভোর্স, কোনো কিছু হবে না। আসলে আমি আমার বউকে অনেক বেশি ভালোবাসি, সে যত হাজার অন্যায় করে তাকে আমি মাফ করে দিই, সে যত অন্যায় করে তাকে আমি মাফ করতে পারবো, কি লাগে সে আমার স্ত্রী। তো যাক, তোমাকে অনেক বেশি ভালোবাসি বউ, তুমি যদি আমার এই ভিডিওটা দেখো, তোমার তুমি তাহলে কি কমেন্টে কি করিবে সেটা জানি না, তুমি যদি আমার এই ভিডিওটা দেখো তো তুমি কিছু না কিছু একটা করবা। আমি জানি, আমি জানি আজকে তুমি অনেক অনেক খুশি থাকবা যে এই আমার এই ভিডিওটা পাওয়ার জন্য, যে আমি তোমার কতটুকু প্রকাশ্য ভালোবাসি না ইয়া থেকে ভালোবাসি, সবকিছু তুমি আজকে এই ভিডিওতে প্রমাণ পাবা। তো এই তুমি সবসময় ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার দিকে খেয়াল করবা যে আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার স্ত্রী। তো এই তোমাকে আমি অনেক বেশি ভালোবাসি, I love you জান। ওকে, আপনারা সবাই এই ভিডিওটা আমার বউর কাছে পাঠিয়ে দিবেন।